দূর পাহাড়ের দেশে যাই, দূর পাহাড়ের দেশে দেশে যাই। আমাদের জীবনটা নষ্ট হয়ে গেল গা। আমাদের জীবনটা খালি পুরো শ্রমিক আর দুনুর শ্রমিক।
খারুল্লো তোমার লম্বা মাথার কেশ, চিরল দাঁতে হাসি দিয়া পাগল করলি দেশ। খারুল্লো টুন টুন টুনা টুন টুন টুনা টুন টুন টুনা টুন। দেখা জীবন কত সুন্দর, আর কর্ম করে খাওয়া কত কঠিন। এক কিলোমিটার দূর থেকে পানি আনতে হয়েছে। ওইটা কি আর মানুষ বুঝে? মানুষ মনে করে আমরা কত সুখে আছি। এক কিলোমিটার দূর থেকে পানি আনতে হয়েছে, আমাদের সংসার চলে না।
আমাদের জীবন এত কঠিন, এই ওই পাহাড়ের ওপর খড়ি আনা লাগছে, আবার এক কিলোমিটার হাইটে যা পানি আনা লাগতেছে। ওই কি রে, আমার ভাগ্য মদিন খুইলা গেছে। ওই দেখ খেলায় মনে হয় সোনা দানা। হ্যাঁ, গুপ্তধন পাইলেছি, আমার দুঃখ কষ্ট দূর হোক। হ্যাঁ, কে এটা? আব্বাজান যে, আব্বাজান তো কতদিন আগে মরে গেছে গা। হ্যাঁ বাজান, এখনো কেমন আছো বাজান? কি করো? কথা কহ। হ্যাঁ বাজান হাসতেছে তো, বাজান কথা কও। বাজান আগের মতনই আছে। বাজান দুপুরে খাইছিলা? হ্যাঁ বাজান আমি কতদিন পর পাইছি। বাজান আমার কলেজের ভিতর থুবো। হ্যাঁ থই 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 তাতা থই থই থই, কি আনন্দ, কতদিন পর আমি বাজান রে পাইছি। তাতা থই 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 তাতা থই থই থই। বাবার কতদিন হয়ে গেল মরা, বাবার আজ পাইছি। দেখা কারই দেখাতাম না, আমি একলা একলা দেখবাম। তাড়াতাড়ি থুইয়া লই যাই, বাজার আগে দেখালাই, খাওয়া দাওয়া পরে করবো। যাই, কেউ নাই, দেখ আমার বাজানটা কেমন আছে। লাগছে পয়সা আছে। বাজান দুপুরে ভাত খাইবা নাকি? বাজান তো শুটকি ভর্তা আলু ভর্তা লাগছে, তোমাকে ভালো লাগতো। কতদিন থেকে খাইনি বাজান, শিখে গেছে গা। বাজান আপনার জন্য কি ভাত নিয়ে আসবো? আর আব্বা কতদিন পর দেখলাম। জান আমি কাউরে দেখাবো না, আমি লুকাই লুকাই দেখবাম।
কি লুকাইলেন?
কিছু লুকাইনি,
কোন সকালে গেছো কাঠ কাটতে? চলো ভাত ভাত রান্না করে থুইছি, চলো খেতে দেবো।
আইতাছি, তুমি যান, আমি আইতাছি।
আইসেন, আমি ভাত খুলতাছি।
আহারে বাজান, তোমার ছাড়া তো আমার খাইতে যাইতে ইচ্ছা করতেছে না।
হ্যাঁ বাবা কার সাথে কথা কইছে?
থাকো আব্বা, আমি খাইতে আসতেছি আব্বা।
রহো মাকে যা কইছি। মা গো মা, বাবা জানি কার সাথে কথা কইছে।
কি গোলামের বেটা কার সাথে কথা কইছে?
ওই জানি না, সামনে জানি কি ধরছে, কইছে তুমি না খেলে আমিও খাতাম না।
হায় আল্লাহ, হ্যাঁ কি আল্লাহ আবার লাইন ঘাট করতেছে। হায় আল্লাহ, আমার কপালটা পুড়লো।
চিন্তা করিও না, আব্বা তো এটা থুইবই, তুমি তো থুইবা তখন চুরি করলি মু।
ঠিক আছে বাবা, ওর পিছে পিছে বেড়াবি, ওর থোয়ার সাথে সাথে নিয়ে আমারে দিয়ে দিবি।
ঠিক আছে।
এখানে আব্বারে থুয়ে যাই, বাজার থেকে একটা রুমাল কিনে আসি যাই, আব্বারে রুমালটা মুছে।
হ্যাঁ কি জানি খুললো। হ্যাঁ আইলো। ও মা গো, আমার ছোট ভাই আবার যেন কাজে আমার ছোট ভাইয়ের সাথে কথা কইছে। এলিগি বাবা আমার আদর করে না। ও মায়া গো মা, ও মা দেখো আব্বা ছোট আমার ভাই আনছে, এলিগে আমার আদর করে না।
ও মা, আমার মতন আর একটা বউ এনেছে তোর ভাই আনছে, তোর বাবা তো আর একটা বউ এনে থুইছে। সর্বনাশ, এলিং তো আমাকে আদর করে না, আবার দুপুরে ভাত খায় না, আমারে খালি মারে।
কিসের আব্বা একটা বিয়ে করছে?
তুই এলা বুঝবি না। দেখ তোর আব্বা বিয়ে করে নিছে। হায় আল্লাহ রে, আমার সংসারে আগুন জ্বেলে দিল, আমার ভাইয়ের বাড়ি আমি চলে যাবো রে আল্লাহ।
কাইন্দো না, আবার তো বিয়ে করে নাই, আবার একটা আমার ভাই লিয়ে আসছে।
তুই এলা বুঝবি না আমি সংসারে কত কষ্ট করছি। তোর বাবা আর একটা বউ এনে থুই দিছে। আমার কি হইব রে, সারাদিন আমারে দেখে আর আদর করে, আমি যার পরে আর একটা বউ এনে লুটতে থুয়েছে।
আরে কাইন্দো না, এটা একটা আমার ভাই এনে দিচ্ছে।
তোর বাপের ভাত খাইতাম না।
তোর মা তোর মা বাবার কি হইছে?
আমি না কি করবো, তুমি যে আমার আদর করো না, একটা ভাই না থুয়ে দিচ্ছ।
তুমি আর একটা বউ এনে থুই দিছো, আমার তো কও নাই।
খাতে বাড়া, কিসের তোদের বাইরে থুইছি আর কিসের তোদের বয়ানে থুইছি? হ্যাঁ
এ জারার বেটা, অত কথা কইস নে।
কইস কি রে, আব্বার বেলা কানে আইসি গরম করে দেবো।
কপালের মুখে লাথি তো সংসারের মুখে লাথি, আমি তো সংসার করব না।
খালি তোর গোষ্ঠী মারি
রে
সারাদিন কাম করে খালি টাকা মুতে টাকা মুতে তাই।
এই দেখো তোমার ভাই আর একটা বিয়ে এনে করে থুই দিছে।
কিসের বিয়া নাই করে থুইছে? চাচা তোমার ছোট ভাইয়ের মতো লাগে না, সারাদিন খেলে আমার ছোট ভাইয়ের আদর করে, আমার আদর করে না।
এ সর্বনাশ, এ তো আমার আব্বা। আব্বা, আব্বা তো জীবন তো উঠাইছে। আব্বা কেমন আছো? কি করছো? আব্বা এখানে কেন এলো? ওই তোরা কি করছিস রে? আব্বার এখানে বইরে রাখছো। আব্বা তো পাঁচ বছর আগে মারা গেছে, তোরা জমি লিয়ার লেগে ভরে রাখছো। আব্বা রে
কি করছিস রে, কি করছিস?
জমি লিয়ার লেগে আব্বা রে কবর থেকে এখানে আইনা ভরতেছো। জমি তোকে এক ফোঁটা দিব না।
কি ব্যাপার, আমার বাজারে তুই লিয়ে আসিস গা? অনেকদিন আগে জমি গান লাগে মরে গেছে তো। আমার বাজান, আমার বাজান, বাজান সূত্র সূত্র জীবনে ভালো হবে না।
ওই মিছা কথা কইস কে? এ তোর বাপ কোনটা এলো? আমগো আব্বা।
এ কি রে, এখান তোরা দেখা যাইতেছে। প্রথমে তো আমি আর আমার আব্বারে দেখছি, আমি তোরা দেখা যায়।
হ্যাঁ আমারও দেখা যায়।
এ কাইলা রে, এ কাইলা ছামড়া দেখা যায়,
কই দেখি।
পাতা তোরা দেখা যায়।
সাতটা বিয়া করে এখন ঢং করছে। আমাকে তো দেখা যায়, ভাবিরে তো দেখা যায়। ভাই তো তুই আয় দেখি, এটা তো দেখা যায়।
এ কেমনে করে দেখা যায়?
ও মা, ও আব্বা, ও চাচা, এটা সবাইকে দেখা যায়।
পাতা তো তোরা দেখা যায়, এ আরো দেখা যায়, এ জ্ঞানদারও দেখা যায়, এ আমারও দেখা যায়। তাহলে আমি আব্বারে কখন দেখলাম? এটা আব্বা না, এটা তো আমি।
আচ্ছা এটা আমাকে সবাইকে দেখা যাচ্ছে। এ এটা আমাদের কাজে লাগবো। কি নাম থুবো?
এ কত তো দি, আর নাম কি থয় দেব তুই ক।
এটা নাম আয়না থই।
ওহা, এটা আয়না থয়, এটা ঠিক আছে, নাম থয় দেয় আয়না। এ দেখ জ্ঞানদার, জ্ঞানদার দেখ।
আমারও দেখা যায়।